আসসালামু আলাইকুম, আছেন নি সব বালা? আমিও আপনারার দোয়ায় আল্লাহর রহমতে আছি অনেক বালা। আইলাম আমার একটা ব্লগ লইয়া, আপনারা দেখা ইউটিউব চ্যানেল RAJ HASAN। আর আমি তো সিলেটি মানুষ, সিলেটি ভাষায় মাত্র এখান তো আর আপনারা জানেন। এখন বিকালবেলা, আর বিকালবেলা ঘোরাঘুরি করতে আমার খুব বেশি ভালো লাগে। বিশেষ করে আমি আমার ফুয়ারে লইয়া বিকালবেলা ঘোরাঘুরি করি। সব কিছুর পরে খালি তো চাকরি লইয়া ব্যস্ত থাকলে হইতো না, ফ্যামিলিরও একটু সময় দিতে হইব। আর আমি আমার ফুয়ারে সবসময় সময় দেওয়ার চেষ্টা করি। তো ও দেখো একটা পুরানা ঘর, এটা অনেক আগর আমলি ঘর। এটা হইল গিয়া ও বাড়ির যারা বসবাস করতা তাই আসলা খুব প্রতাপশালী মানুষ, তাই পঞ্চায়েতের বিচার প্রধান বিচারক আসলা। আর ও ঘর হইল গিয়া বৈঠকখানা, ও তাই সবসময় বিচার করতা। বিচার বা যে কোনো কিছু হইলে, কোনো অনুষ্ঠান হইলে ও ঘর হইতো। ও যে একটা ফুসকনি ঘাট দেখা মুরব্বী হাসান বোয়ার, এটা হইলে গিয়া তারা ও বাড়ির ফুসকনি ঘাট, ফুসকনি বাক্কা বড়, আর ফুসকনির ঘাট হইল গিয়া দুইটা। তো বিকালবেলা আমরা যেদিন বেশি গরম দেয় ওই দিন আইয়া ফুসকনি ঘাটও বই, আমরা খুব ভালো লাগে। ওই যে একটা বাড়ি দেখা আপনারা, ওটা হইল গিয়া পুরানা দালান কোঠা। আগে যে বৈঠকখানা দেখাইছি ও টান টান বাড়ির বৈঠকখানা হইল গিয়া একটা, আর হইল গিয়া টান টান মেইন বাড়ি। অনেক সময় হয়তো তান ও বাড়ির মালিকের ফ্যামিলি লইয়া বসবাস করছেন, সে সময় খুব সুন্দর আছিল জায়গা। এখন কেউ নাই, হয়তো অনেক মারা গেছেন, অনেক নাই, অনেক আছে না নিজে গ্রামের বাড়ি ঘর তৈয়া শহরে যায়, তখন আসলে কেউ ব্যবহার করে না একটা। আর ও হইল গিয়া আর একটা পুষ্করণী ঘাট। এর মাঝে আমার ফুয়ায় কই রাখবো আমার বেশি করে ভিডিও করিও, কইলাম আচ্ছা ঠিক আছে। ও ধোকা মানুষ আসলে ব্যবহার না করলে কোনো জিনিসও সুন্দর থাকে না। এক সময় পুষ্করণী ঘাট খুব বেশি সুন্দর আছিল, আর এখন জাস্ট আমরা ইয়া বই, এক সময় আমরা এই ঘাটও অনেক গোসল করছি, এখন কেউ গোসল টোসলও করে না, মাছও মারে না, খালি এমনি ইয়া ঘাটে উঠো যেসব হয়, খুব বেশি আওয়া হয় না। তো ঘোরাঘুরি করার বাদে যাইরাম গিয়ে এখন ভালো লাগে না, আর বাক্কা সময় ঘোরাঘুরি করছি, এর মাঝে গরমও লাগে। ও দেখো এখন যেন গরুয়ে ঘাস টাস খার, এক সময় ইলান আসিল না, এক সময় এই জায়গাত গরু উরু আইতো না। ও দেখো এর মাঝে আমার ফুয়া লাগি গেছেন দুষ্টামি, তাই এটাই করলা তান্ডা লইয়া যখনও বারে বারে তাই খালি দুষ্টামি করতা তাই, যদিও গরু কোনো দুষ্টামি করেন না, তার আম্মুরে খুব বেশি ডরাইন, কিন্তু বারে বারে হইলে একটু দুষ্টামি করেন। আর আমি সবসময় চেষ্টা করি আমি আমার ফ্যামিলির সময় দেওয়ার। ও ধোকা তান্ডে ডাকলাম, তাই কথা শুনরা না, কইরা আব্বু আমি আর একটা ইটা মারি যাই, তো আমারে রাখিয়া তাই পাক্কা দূর হয়ে লাগে গিয়া ইটা ইটি করতা। ও দেখবানে আপনারা এখন তাই ইটা মারনা, ও দশেন ইটা মারছেন, তখন তাই শান্তি, এখন আইরা কইলা ইটা মারি দিছি, এখন চলো অন্য কোনো এখনো যাই।
আমি কইলাম একটু বাদে মাগরিব হয়ে যাবার, কোনানো যাইতা। ও দোকা তাই আমার মোটরসাইকেলের চাবি কিলান ঘুরাই ঘুরাই যাইরা। যদিও মোটরসাইকেল আজকে ঘরের ভিতরে ঢুকাইছে না, বাইরে তোরা কাজ করাইছে, এখন আমি মিস্ত্রি কাজ করে। এখন তাই কইলা আরো কোনোখানে ঘুরা যাই, আমি কইলাম না যাইতাম না। তাই করাতে আমি রাগ করবো, কইলাম রাগ করলেও কোনটা করার নাই, এখন আমি কোনোখানে ঘুরা যাইতাম না। তাই কইরা তাই মোটরসাইকেল স্টার্ট দিলাই, আমি আমার যাই কইলাম পারলে তুমি স্টার্ট দাও। ও দেখো তাই এখন চাবি হারাইবা মোটরসাইকেল, দেখছেন চাবি হারাইছেন। তাই চেষ্টা করা কিন্তু লক খুলতে পারা না, কারণ আমি গাড় লক করিয়া রাখি দিছি। এখন তাই আরো বেশি রাগ করা। এর মাঝে একটা রিক্সা, ও রিক্সা দিয়ে মিস্তরিন কামু আইছেন। তো আমার দুষ্টামি করতাম করি আমি উঠে গেলাম রিক্সা, কইলাম দেখি চালাইয়া কিলা লাগে। এখন থেকে উঠার লগে লগে খালি চইছি আর রিক্সায় দৌড় মারে। এখন কইলাম ইয়াল্লা আমি নিজেও বা হয়ে গেছি। এখন কয়া কই আব্বু দেখি চালাইতে পারে না, বললাম না রে বা খাট রিক্সা আনতা যে চালাইতাম আরো বাং মৌ। তো যাই হোক, বালা থাকুক আর সব আমারে সাপোর্ট করবা, আমার পাশে থাকবা, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা।